আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Rafi's mom চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগতম। আমার আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, ক্যালোরি বহুল এবং মজাদার একটি সাবুদানার রেসিপি। এই রেসিপিটি কিন্তু মূলত পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের কথা ফলো করে তৈরি করা হয়েছে। ম্যামের কথা হচ্ছে, যে সকল বাচ্চারা খাবার খেতে চায় না, তারাও যদি এই সাবুদানাটি অল্প পরিমাণেও খায়, অধিক পরিমাণে পুষ্টি পেয়ে যাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে। পুষ্টিকর এই খাবারটি তৈরি করে ৮ মাস থেকে ৫ বছর বয়সী বাচ্চাদের সকাল, দুপুর ও রাতের ভারী প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। তাহলে এখন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য বাচ্চাদের চাহিদা অনুযায়ী সাবুদানা নিয়েছি। আমি এখানে ২ টেবিল চামচ সাবুদানা নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা ফুলে উঠেছে। এজন্য এগুলো সিদ্ধ হতেও কম সময় লাগবে। এবার অন্য একটি প্লেটে নিয়ে নিচ্ছি অর্ধেকটা পরিমাণে গাজর আর অর্ধেকটা পরিমাণে আপেল। গাজর এবং আপেলের খোসাটা আমি একটা পিলারের সাহায্যে খুব ভালো করে ছিলে ফেলে দিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটি গ্রেটারের সাহায্যে গাজর এবং আপেলটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা আপনার বাচ্চার চাহিদা বুঝে গাজর এবং আপেল কমিয়ে বাড়িয়ে নেবেন। যাই হোক, চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। ঘি গলে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আপেল আর গাজর। এখন চুলার আঁচ একদম লোতে রেখে এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মোটামুটি ১ থেকে ২ মিনিটের মতো ভেজে নিব, যাতে আপেল আর গাজরটা একটু নরম হয়ে আসে আর সুন্দর একটি ফ্লেভার বের হয়। ভেজে নেওয়ার পর যখন আপেল আর গাজরটা নরম হয়ে আসবে তখন দিয়ে দিব এক কাপ পরিমাণ গরুর দুধ। যারা ৮ মাস থেকে বাচ্চাকে এই খাবারটি খাওয়াতে যাচ্ছেন তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল খাবার বিশুদ্ধ পানি দিয়ে খাবারটা রান্না করতে পারেন। একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং ১ চা চামচ পরিমাণে মিশ্রি। ১ বছরের নিচে বাচ্চাদের লবণ এবং মিশ্রি কোনোটাই দিবেন না। সেই ক্ষেত্রে খাবারটি মিষ্টি করার জন্য ২টা খেজুর ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিতে পারেন, এতে করে ন্যাচারালি মিষ্টি হয়ে যাবে। আমি আরও দিয়ে দিচ্ছি এর মধ্যে মুখ ফাটানো একটা এলাচ। এই এলাচটি দেওয়ার ফলে খাবার থেকে সুন্দর একটি ফ্লেভার আসবে। আমি আবারও নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তারপর দুধটাকে একটু জ্বালিয়ে নিচ্ছি। দুধের মধ্যে যখন একটি বলক চলে আসবে, এ পর্যায়ে আমি আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম। এখন আবারও নেড়েচেড়ে প্রতিটি উপাদান খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ঘন ঘন নেড়েচেড়ে খাবারটিকে রান্না করে নেব।
দর্শক, একটি শিশুর খাবার চাহিদা কিন্তু খুবই অল্প পরিমাণে থাকে। তারা বড়দের মতো প্লেট ভরে খেতে পারে না, কিন্তু একটি শিশুর পুষ্টির চাহিদা একজন অ্যাডাল্টের চাহিদা থেকে অনেক গুণ বেশি থাকে, কারণ তাদের বাড়ন্ত বয়স। তাই পুষ্টিবিদরা বাচ্চাদের খাবার সবসময় এমনভাবে তৈরি করতে বলে থাকেন যেন বাচ্চারা একটি খাবার থেকে অনেকগুলো খাবারের পুষ্টিগুণ একই সাথে পেয়ে যায়। যেমন সাবুদানা থেকে কার্বোহাইড্রেট, ঘি থেকে ফ্যাট, এছাড়াও গরুর দুধের পুষ্টি এবং গাজর আর আপেলে অন্য অন্য ভিটামিন, মিনারেল একই সঙ্গে পেয়ে যাচ্ছে। এছাড়াও এই খাবারটিকে আরও কিছু পুষ্টিকর উপাদান অ্যাড করব, যা একটি শিশুর জন্য একটি আদর্শ খাবার এবং সুপারফুড হতে পারে। যাই হোক, কথা বলতে বলতে আমার সাবুদানাগুলো ভালো মতো সিদ্ধ হয়ে আসছে আর গরুর দুধটাও শুকিয়ে আসছে, ঠিক এরকম ঘনত্বে চলে আসছে। এ পর্যায়ে আমি অ্যাড করব মিক্স বাদামের গুঁড়া। আমি এখানে 2 থেকে 3 ধরনের বাদাম গুঁড়া করে রেখেছি। এখান থেকে 1 চা চামচ বাদামের গুঁড়া এই সাবুদানার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু বাচ্চাদের খাওয়ার জন্য একদম রেডি। দর্শক, আমি খাবারটি একটু পাতলা করে রেখেছি, এটা ঠান্ডা হবার পরে একটু ঘন হয়ে যাবে। তবে আপনারা আপনাদের বাচ্চাকে যে যেমন লিকুইড খাওয়াতে চান সে সেভাবে গাঢ় অথবা পাতলা করে চুলা থেকে নামিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ভীষণ ক্যালোরি বহুল, পুষ্টিকর এবং ওজন বৃদ্ধিকারী একটি সাবুদানার রেসিপি। এই খাবারটি যদি বাচ্চারা খায়, বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে, স্মৃতিশক্তি বাড়বে, উচ্চতা বাড়বে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে জাদুর মতো কাজ করবে। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।